নিয়ে যাবেন? মানে কি কি কারণে নিয়ে যাবেন?
থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলবেন? থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলবেন আপনি?
না, আপনি আমাকে কি কারণে নিয়ে যাবেন সেটা বলুন।
আপনি খারাপ ব্যবহার করতেছেন, আপনি খারাপ ব্যবহার করতেছেন।
হ্যাঁ, কি কারণে নিয়ে যাবেন একটু বলেন।
দাঁড়াও, আজকে আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
না না, আপনি আমাকে কোথায় নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছেন?
খারাপ ব্যবহার আপনি এটা অন করছেন কি জন্য? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি?
আমার কাছে সরকার আমাকে, না না প্লিজ এখানে হাত দিবেন না।
আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
আপনি আমাকে শুরুতে বললেন কি,
আমি আপনাকে প্রশ্ন করছি যে আমার প্রেস কনফারেন্স ডেকেছি, আপনার গিয়েছেন কিনা, এটা জানতে চেয়েছি।
কেন আমি আপনার কাছে এসেছি অন্য ইস্যুতে, আমি এসেছি অন্য ইস্যুতে, না না, আমি এসেছি অন্য ইস্যুতে, না আমি এসেছি অন্য ইস্যুতে।
আমি সেটা জানছি তো আমি। আপনি থানা কম্পাউন্ডের ভিতরে বসে কার সাথে কথা বলতেছেন?
আমি থাম্বা কম্পাউন্ডের ভিতর, আমি আপনার ভিতরে এমন জায়গায় যাচ্ছি না সেখানে।
কার সাথে কথা বলতেছেন আপনি? উইদাউট পারমিশন থানার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। উইদাউট পারমিশন, সরকারের পারমিশন লাগবে।
কিসের পারমিশন লাগবে? কার কাছে লাগবে? আমি সরকারের কার সাথে কথা বলবো?
যেখানে থানার যে অথরিটি আছে তার সাথে কথা বলবেন।
আমি যখন আপনার সাথে কথা বলতে গেছি, আপনি কি আমাকে সময় দিয়েছেন?
কেন আমি তো কথা আপনাকে সময় দেওয়ার জন্য সময় আপনি কথা
আপনি কথা বলেছেন? আপনি সময় দেন
আমরা কিন্তু বলছি যে একটু ওয়েট করেন, আপনাকে বলছি একটু ওয়েট
আপনাকে জানতে চেয়েছি, আমি জানতে চাওয়ার অপরাধ কি?
আপনি যখন আমি সময় চেয়েছি,
করেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি থানা কম্পাউন্ডের ভিতরে কার সাথে কথা বলতেছেন আমাকে
আমার সাথে কথা শোনেন না, আমার কথা বাদ দেন না, স্যারের সাথে বাদ দেন,
না আপনি
বলেন।
স্যারের সাথে বাদ দেন, স্যারের সাথে বাদ দেন না।
আমাকে এই ওকে নিয়ে যাও, ওকে ঢুকাও, এটা কি হুমকি দিলেন?
আমি আপনি থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেছেন আপনি?
এই হুমকি কাকে দিলেন? এই হুমকি কাকে দিলেন?
এই আপনি এটা বন্ধ করেন, বন্ধ করেন, আপনি
বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, না বন্ধ হবে না।
বন্ধ করেন আপনি এটা।
আপনি এভাবে কথা বলতে পারেন না।
আপনি কার সাথে কথা বল, থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেছেন?